চকরিয়া কাকারা এসএম চরে জমিজমা বিরোধকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধার মেয়ের জামাই আহত। চকরিয়া কাকারা ইউনিয়নের ১ নং ওয়ার্ড এসএমচর এলাকায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে নুরুল আলম নুরু ৬০ নামে এক ব্যক্তি আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে ১২ ফেব্রুয়ারি বেলা ১২টার দিকে। ঘটনাস্থল থেকে স্বজনরা ও গ্রাম পুলিশ তাকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে ভর্তি করান। ঘটনার বিবরণে আহত ও আহতের স্বজনরা জানান,
আনি রে আমিন দিয়ে, আমাদের আমিন হন দিয়ে, হ্যাঁ হইরে, একদম বা সরিয়া গিয়েছে। আজ যখন আগর বলি গিয়ে, একদম মেরে অবস্থা।
তা আপনাকে মারছে?
বেশি মারা স্যার।
কারা?
এরা যারা আর পাশাপাশি আছে তারা, জব্বর তারা, উমর তারা।
এরা কয়জন ছিল?
১০ জন আছে তারা, বাপু।
তা আপনাদেরকে মারছে, একটা বিষয় আছে না, কেন মারছে? আপনার একটা বিরোধটা কি?
বিরোধ তো জাগা জমি স্যার।
কিরকম জায়গা?
জাগা আঁর ফসেনি জাগা, ইন আঁর ৪০ বছর দিয়ে দেহ স্যার। এনিকে জাগা কুলি দিয়ে ফেলে, ইয়া হয়তো কুলি হন দিয়ে, এ হই রে, কথা দিছে।
আচ্ছা, সার্ভেয়ার গিয়ে মাপতে গেছে, এতে আপনি প্রতিবাদ করাতে আপনাকে মারধর করেছে, এই তো?
না, প্রতিবাদ বুঝছি স্যার, সার্ভেয়ার গিয়ে রাখতে না। ইন সার্ভেয়ার বুঝছি, ৪০ বছর লতি, দেহরি সার্ভেয়ার।
আহত ব্যক্তি বীর মুক্তিযোদ্ধা মরহুম খলিলুর রহমানের মেয়ের জামাই বলে জানান স্বজনরা। তার স্ত্রী জানান,
সার্ভেয়ার আইন্যে, সার্ভেয়ার আইন্যে দে আঁরারে না হয়, পার্শ্ববর্তী গিয়া যারা আইন্যে তারাও না হয়। আঁই বাড়িত ন আছিলাম, মাইয়ার বাড়িত বেড়াতে গেলাম। এই তারা সার্ভেয়ার আঁরারে ন জানা দে, এতে লাইন থাকি এন্দর কারণে আসামি হদ্দে কি এড়ে কা গিয়া কুড়ি দিও। আঁই তো আঁর জাগা তো আমি ন দি। এড়ে আঁর জাগা তাই এড়ে কা কুড়ি দিও। এন হইয়ে মত্তরা কুড়ি যখন আসামি দিতে ন দে, এরা ইতারা ধাক্কা মাইজ্জে, ধাক্কা মারানোর পর উগ্গো ধাক্কা মাইজ্জে, এবারে দুই চাইর পাঁচ জনে ধরি মাইরধর গরি এরে ঘরর ভিতরে এরি দরজা লক গরি গিয়ে। তাই চেয়ারম্যানরে ফোন দি গিয়া, ইসহাক আহমদ, ইসহাক আহমদ তো আঁই জবিন লই গেলাম দে, এই তো ৩০ বছর আগে। তো গিয়া ইসহাক আহমদর ফোয়াইন দে জাগা ইয়ান আমিন দিয়ে মাফর দে আঁরারে ন জানায়, ন গিয়া গরে। ইসহাক আহমদর ছেলে জব্বর আলী। গিয়া আব্দুল আজিজ, ইসহাক আহমদর ছেলে আব্দুল আজিজর স্ত্রী, জব্বর আলীর স্ত্রী।
আরো দুই চারজনে ইতারা ধরি মারধর গরি এরা রুম ঘরত গলাই এরা কেবার লক গরি গিয়ে।
পুলিশ। আপনার নাম কি?
গ্রাম পুলিশ। আবু সৈয়দ।
আবু সৈয়দ, কোন ইউনিয়ন?
কাকারা ইউনিয়ন।
কয় নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কি ওনাকে আপনি চিনেন?
SM sir. চিনি।
ওনার নাম কি?
নুরুল আলম না?
ঘটনা কি হয়েছে বলুন তো?
ঘটনা চেয়ারম্যান সাহেব হইয়ে I excavator দায়িত্ব যাচ্ছিলাম। চেয়ারম্যান সাহেব হইয়ে তুমি একখানা নুর আলম হরিয়ান দিছ। তো নুর আলম হরিয়ান দি গিয়ে আই কথাটা মারামারি হইয়ে একখানা হরিয়ান দিছ। তো যাইয়ে নুর আলম তুয়ারে আই তুয়ার দিয়ে এই বেড়ে তুয়ারে পারি আই হয়তো নুর আলম ঘটনা ইবিলে মারামারি বিলে নুর আলম হড়ে হড়ে তুয়ার দিয়ে নুর আলমর বাজিয়ে আর হইয়ে দে হদে ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে আছে তো অলা দুয়ার দি মেলা আহতে অলা দুয়ার দিয়ে সেই মেলা অনর ইবে হড়ে। তারপরে এটা হচ্ছে আইয়ের সাথে লক করা খুললি লক খুললি মতো ইবে নিলে লম্বা করে ফরা, তারপরে লম্বা করে ফরার যা তাই ধরেছে ই তুলি তুলি নেওয়া পারি, তুলি নেওয়া পারি আমার তার রিক্সা গাড়ি আনিয়ে রে গাড়ির ড্রাইভার দি তুলি রিক্সা লিয়ে আয় হাসপাতালত পৌঁছাই। তার চেয়ারম্যান সাহেব হইয়ে দে ইবারে ভর্তি করা দিও, তার ডাক্তারেরও হই ওর ভর্তি করাই দিও।
এই ঘটনায় আহত নুরুল আলম নুরুর স্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম খলিলুর রহমান চেয়ারম্যানের কন্যা শাকেরা বেগম বাদী হয়ে হামলাকারীদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন। এদিকে প্রতিপক্ষ আব্দুল জব্বারের মুঠোফোনে ফোন করে জানতে চাইলে তিনি বলেন, তাদের একাধিক জমিসহ ওই জমিটি সার্ভেয়ার দ্বারা পরিমাপ করার সময় নুরুল আলম নুরু বাধা প্রদান করে, এতে তার ছোট ভাইয়ের সাথে হাতাহাতি হয়, পরে পরস্পর বাড়িতে চলে যায়। তার বাড়িতে পড়ে থাকার বিষয়টি তিনি অবগত নয় বলে জানিয়েছেন। চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে কেউ অবগত করেনি, তবে লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।